نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا مولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. فقد قال عز وجل في كلامه المجيد وفرقانه الحميد: يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. صدق الله العظيم. দূরের এবং কাছের দর্শক এবং শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব আমরা দুনিয়াবি এই অসাড় দেহ এবং অসাড় দেহের মহাব্বত এবং রুহের ভিতরে, এই দেহের ভিতরে যে রুহ আছে, এই দুইটা সম্পর্কে আলোচনা করব। এবং দেহ আর এই রুহ, এটার কার্যকারিতা কি, কে আমাদেরকে কোন পথের দিকে নিয়ে যাচ্ছে, সে সম্পর্কে সংক্ষিপ্ত সময়ে যতটুকু পারি সেটুকু আলোচনা করব। তো প্রথমেই কোরআনে কারিমের একটা আলোচনা, একটা আয়াত এখানে তেলাওয়াত করা হয়েছে। সূরা মুনাফিকুনের 9-10 নম্বর আয়াত, 9 নম্বর আয়াত তেলাওয়াত করা হয়েছে, যেখানে আল্লাহ পাক বলছেন ইমানদারদেরকে, যারা ইমানের দাবিদার, যারা ইমান নিয়ে এসেছে, আল্লাহ পাক তাদেরকে স্মরণ করিয়ে দিয়ে বলছেন যে তাদের ধন সম্পদ, তাদের সন্তান সন্ততি, দুনিয়াবি যে সমস্ত চাকচিক্যময় বিষয়গুলো, ব্যক্তির সাথে সম্পৃক্ত, সে সমস্ত বিষয়গুলো যেন আল্লাহ রব্বুল আলামিনের জিকির, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পালন থেকে মানুষকে যেন বিরত না রাখে, গাফেল না রাখে। আর দুনিয়ার সন্তান সন্ততি, ধন সম্পদ, দুনিয়ার চাকচিক্য যদি আল্লাহ পাকের জিকির, আল্লাহ পাকের হুকুম পালন থেকে যদি কোনো মানুষকে বিরত রেখে দেয়, তাহলে যে বিরত থাকবে আল্লাহ রব্বুল আলামিনের কথায় সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তো দোস্ত বুজুর্গ, আজকে মূল আলোচনার বিষয়টাই হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিনের জিকির, আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম আহকাম, এগুলো পালন থেকে আমাদেরকে কে বিরক্ত রাখছে, কে আমাদেরকে এগুলোর থেকে মুখ ফিরিয়ে রাখার জন্য প্রতারণা করছে। দেখেন, আমরা এই দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একটা দেহ দিয়ে পাঠিয়েছেন। তো এই দেহটা হচ্ছে যার বদলতে আমরা কথা বলছি, যার বদলতে আমরা কথা শুনছি, যার বদলতে মুখ দিয়ে কথা বলতে পারছি, যার বদলতে কান দিয়ে কথা শুনতে পারছি, যার বদলতে চোখ দিয়ে আমরা দেখতে পাচ্ছি। এই দেহের ভিতরে যে জিনিসটা থাকার কারণে আমরা সক্রিয়, আমাদের দেহটা চলমান, সেটা হচ্ছে রূহ। তো এই রূহটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। এই রুহটার বাহন হচ্ছে এই দেহটা। যতদিন পর্যন্ত দুনিয়ার সম্পদ এই দেহ, দেহের ভিতরে এই রুহটা থাকবে, ততদিন পর্যন্ত এই দেহটার একটা মূল্যায়ন থাকবে। এই দেহের কিন্তু কোনো দাম নাই। দেহটা হচ্ছে দুনিয়ার একটা সম্পদ, দুনিয়ার সম্পদ দিয়ে দেহটা হচ্ছে তৈরি। আগুন, পানি, বাতাস, মাটি, জৈব পদার্থ, এই সমস্ত কিছু দিয়ে আল্লাহ রব্বুল আলামিন এই রুহের বাহনটাকে, এই দেহটাকে আল্লাহ পাক তৈরি করেছেন। তো আল্লাহ পাক এই দেহটাকে পরিচালনার জন্য এই রুহটা দিয়েছে, সাথে সাথে মানুষের নফস দিয়েছেন আল্লাহ পাক। তো এখন এই দেহটা কি রুহের দ্বারা পরিচালিত হবে না নফসের দ্বারা পরিচালিত হবে?
তো এটা এই দুইটা বিষয়ের দ্বারা হয়, রুহের দ্বারা দেহটা পরিচালিত হবে, আর না হলে খারাপ নফসের দ্বারা পরিচালিত হবে। তো রুহটা যেহেতু আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে, সে সর্বদা আল্লাহর দিকেই সে ফিরে যেতে চায় এবং আল্লাহ রব্বুল আলামিনের হুকুমকেই সে সর্বদা ভালোবাসে। কিন্তু মানুষের ভিতরে যে নফস আছে, এই নফস কুরিপু মানুষকে এই রুহের উপরে প্রভাব বিস্তার করে দেহকে দ্বারা সে পাপের কাজ করিয়ে নিতে থাকে। যেমন আপনি একজন অফিসের কর্মকর্তা, অফিসের বস, অথবা যে কোনো একজন দায়িত্বশীল ব্যক্তি, আপনার হাতে অনেক ক্ষমতা আছে। তো আপনি একটা কাগজ সাইন করতে গেলেন, তো সেখানে রুহ আপনাকে বলবে যে এই কাগজটা সাইন করার জন্য তুমি যদি কোনো ঘুষ নাও, তুমি যদি কোনো টাকা পয়সা নাও, তাহলে আখেরাতের ময়দানে তোমাকে জবাবদিহি করতে হবে এবং আল্লাহর কাঠগড়ায় তোমাকে দাঁড়াতে হবে। এটা হচ্ছে রুহের আবেদন দেহের কাছে। হাত দ্বারা তো আপনি সাইন করবেন, ওই হাত দ্বারা যখন সাইন করতে যাবেন, রুহ কিন্তু তখন আপনাকে একটা সিগন্যাল দেবে যে তুই যে টাকার বিনিময়ে এই ঘুষের সাইন করতেছিস, কিয়ামতের ময়দানে কিন্তু তোকে আল্লাহ পাকের দরবারে দাঁড়াইতে হবে। তাহলে রুহু কিন্তু দেহকে কমান্ড করলো, হাতকে কমান্ড করে জানিয়ে দিল যে তুমি যদি সাইনটা করো তাহলে কিয়ামতের ময়দানে তোমাকে জবাবদিহি করতে হবে। এখন আসেন, কুরিপু নফস এখন হাতকে কমান্ড করছে, আরে দূর সাইন কর, তুই সাইনটা কর, কত মানুষ ঘুষ খাচ্ছে, কত মানুষ সুদ খাচ্ছে, কোনো কিছু হচ্ছে না, তুই সাইন করলে কি হয়েছে? আরে সাইন কর, তোর 100 টাকা পাবি, 500 টাকা পাবি, 1 লাখ টাকা পাবি, 2 লাখ টাকা পাবি, কোটি টাকা পাবি, তুই সাইন কর, এটার দ্বারা তোর অনেক কিছু হয়ে যাবে। এই যে নফস, কু নফস, কু মন্ত্রণা দিয়ে হাতকে কমান্ড করতেছে। তো এখন রুহের কমান্ড হাত যখন শুনবে তখন সে মুক্তির পথের দিকে এগিয়ে যাবে, আর এই হাত যখন রুহের কমান্ড না শুনে নফসের কমান্ড শুনবে, কু নফসের কমান্ড শুনবে, তখন সে জাহান্নামের পথের দিকে চলে যাবে। এমনিভাবে শুধু হাত দ্বারা একটা উদাহরণ দিলাম, আপনার জবান দ্বারা, এই জবান কিন্তু নফসের দ্বারাও পরিচালিত হচ্ছে, রুহের দ্বারাও পরিচালিত হচ্ছে। রুহ জবানকে কমান্ড করছে যে তুমি এই জবান দিয়ে মিথ্যা কথা বলবা না, তুমি এই জবান দিয়া হালাল ভালো কথা বলবা, এই মুখ দিয়ে ভালো খাবার খাবা, হালাল খাবার খাবা। আর নফস বলতেছে যে তুমি সুদের জিনিস খাও, তুমি ঘুষের টাকা নিয়ে খাও, তুমি হারাম খাও, এটা দ্বারা তোমার এই লাভ ওই লাভ, নানান রকম কুমন্ত্রণা। এমনি করে রুহ আর নফস এই দুইটার ভিতরে দেহের সাথে সংঘর্ষ লেগে যায়। দেহকে রুহু পরিচালনা করতে চায়, দেহকে নফস কুনফস পরিচালনা করতে চায়। এখন এই দুইটা শক্তির ভিতরে যে শক্তিটা বেশি প্রাধান্য পাবে, যে বেশি শক্তিশালী হবে, এই দুইটার ভিতরে রুহু এবং কুরিপু, মানুষের ভিতরে এই দুইটা সত্তার ভিতরে যেটা বেশি শক্তিশালী হবে সে দেহের উপরে প্রভাব বিস্তার করতে পারবে। এখন রুহ যদি শক্তিশালী হয়ে যায়, মানুষের রুহ যদি শক্তিশালী হয়ে যায়, তখন কুনফস কিন্তু তার আর কোনো ক্ষতি করতে পারবে না। আর নফস যদি, কুনফস যদি শক্তিশালী হয়ে যায়, তখন কিন্তু রুহু কোণঠাসা হয়ে যাবে। তখন এই ব্যক্তির কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কথাবার্তাগুলো, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম আহকামগুলো কিন্তু তখন তার মনের ভিতরে আর আসবে না। তখন তার কলবে আল্লাহ রব্বুল আলামিন মোহরটা মেরে দিবেন। অন্যায় করতে করতে অপরাধের মাত্রা যখন বেড়ে যাবে, তখন কলবে মোহর মেরে দিবেন। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, যেটা আলোচনা করা হয়েছে কোরআনে কারিমের সূরা বাকারার ভিতরে, যে তাদের অন্তরে আল্লাহ রব্বুল আলামিন মোহর মেরে দিয়েছেন, অর্থাৎ তাদের রূহগুলো কোণঠাসা হয়ে গেছে, তাদের কুনফসগুলো তাদের দেহের উপরে প্রভাব বিস্তার করে তাদের দেহকে খারাপ কাজের দিকে কমান্ড করছে, খারাপ পথের দিকে তাদেরকে নিয়ে যাচ্ছে। তো আমাদেরকে আল্লাহর ইবাদতের মজা পাইতে হলে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম হাকামের ভিতরে যদি তৃপ্তি পেতে হয়, তাহলে সর্বপ্রথম কাজ হচ্ছে দেহ আর রূহ এই দুইটা সত্তাকে ভালো করে বোঝা, যে দেহটা দুনিয়ার একটা সম্পদ, আপনি যখন মারা যাবেন এই দেহটা দুনিয়ার মাটিতেই রয়ে যাবে, অথবা দুনিয়ার আগুনে পুড়ে যাবে, অথবা সাগরে মাছে খেয়ে ফেলবে, যাই হোক এটা দুনিয়াতেই থাকবে, এটা দুনিয়ার সম্পদ, দুনিয়াতে তৈরি হয়েছে, দুনিয়াতেই এটা থাকবে। আর রূহটা আল্লাহ পাক এই দেহের ভেতর থেকে নিয়ে আরেকটা জগতে নিয়ে যাবেন, যেটাকে বলা হয়েছে আলমে বারজাখ। বারজাখের কথা সূরা রহমানের ভিতরে বলা হয়েছে, বারজাখুল্লাহ ইয়াবগিয়ান, যে দুই সাগরের মধ্যখানে একটা প্রাচীর আছে যেটা তোমরা দেখো না। তো এমনিভাবে রুহুটাকে আল্লাহ রব্বুল আলামিন বরজখে নিয়ে যাবেন। তো এই বরজখটা হচ্ছে দুনিয়ার থেকে মনে হয় যেন আখেরাতের একটা অংশ, আর আখেরাত থেকে মনে হবে বরজখটা দুনিয়ার একটা অংশ। তো দুনিয়া এবং আখেরাতের মধ্যবর্তী স্থানে অবস্থিত হচ্ছে বরজখ। মানুষ মারা যাবার পরে এই বরজখে তাদের রুহগুলো নিয়ে যাবেন আল্লাহ রব্বুল আলামিন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আশরাফুল জওয়াবের ভিতরে লিখেন যে বরজখের ভিতরে প্রত্যেকটা মানুষের জন্য জিসমে মিসালি, মানে দুনিয়াতে যে আপনার শরীর আছে এই দুনিয়ার শরীরের মতন এক একটা শরীর ওখানে অবস্থান করছে বরজখে। তো এই রুহুটা এখান থেকে নিয়ে জাস্ট বরজখে ওই জিসমে মিসালি নামক শরীরের ভিতরে প্রতিস্থাপন করা হবে এবং ওখানেই রুহের এবং ওই শরীরের উপরে শাস্তি, হ্যাঁ, বা শান্তি দুইটাই ওখানে চলতে থাকবে। তো বরজখে দুইটা স্থান, একটা হচ্ছে ইল্লিন আর একটা হচ্ছে সিজ্জিন। কোরআনের ভিতরে এসছে শব্দগুলো, যে ইল্লিন হচ্ছে, ইল্লিনে তারা থাকবে যারা দুনিয়ার বুকে তাদের এই দেহটাকে রুহের মাধ্যমে পরিচালনা করেছে, রুহের দ্বারা পরিচালনা যারা দুনিয়াতে এই দেহটাকে করেছে, তারা তাদের এই রুহটা এখান থেকে যাওয়ার পরপরই, এই দেহটা থেকে রুহটা নেওয়ার পরপরই তাদের রুহটা ওই ইল্লিন নামক স্থানে আল্লাহ রাব্বুল আলামিনের শান্তির একটা জায়গায়, হ্যাঁ, বারজাখে তারা অবস্থান করবে। আর দুনিয়ার বুকে যারা কু নফস কু রিপুর তাড়না দ্বারা দেহকে কমান্ড করেছে, দেহকে পরিচালনা করেছে, তারা তাদের রুহটা এই দেহ থেকে বার করার সাথে সাথে ওখানে যাওয়ার পরে সিজ্জিন নামক জায়গাতে, বারজাখে সিজ্জিনে যে দেহটা আছে সেখানে দেওয়া হবে এবং সেখানে তাকে পানিশমেন্ট দেওয়া হবে। তো এমনি করে এইভাবে করে এই দুনিয়ার এই দেহ থেকে আল্লাহ রব্বুল আলামিন নির্ধারিত একটা সময়তে প্রত্যেকটা মানুষের এই রুহটাকে আল্লাহ পাক নিয়ে যাবেন। তো এখন সিদ্ধান্ত হচ্ছে আমাদের, আমরা দুনিয়াতে যতদিন এই দেহের ভিতরে আছি, আমরা মানে রুহ, এই যে আমি কথা বলছি, যদি আমাকে জিজ্ঞাসা করা হয় এটা কার হাত, আমি বলবো এটা আমার হাত। এটা কার চোখ? আমার চোখ। এটা কার মাথা? আমার মাথা। এটা কার পা? আমার পা। এমনিভাবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে যদি আমাদেরকে জিজ্ঞাসা করা হয়, তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা বলবো কি যে এটা আমার। আমারটাকে, এই আমারটা হচ্ছে রূহ।
যেটা সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল। কাফেররা প্রশ্ন করেছিল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রুহ কাকে বলে? রুহ সম্পর্কে আমাদেরকে বলো। আল্লাহ রসুল অপেক্ষায় ছিলেন, আল্লাহ পাক ওহির মাধ্যমে জানাই দিলেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহ মিন আমরি রব্বি। হে রাসূল, তারা আপনাকে রুহ সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি তাদেরকে বলে দিন রুহ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের একটা আদেশ, যা মানুষের ভিতরে দিলে পারে, মানুষের শরীরের ভিতরে দিলে পারে, যা মানুষের ভিতরে অবস্থান করে। যতক্ষণ পর্যন্ত রুহটা মানুষের শরীরের ভিতরে অবস্থান করবে ততক্ষণ পর্যন্ত ওই শরীরটা জিন্দা থাকবে, নড়াচড়া করবে, কাজকর্ম করবে। আর যখন ওই রুহটা যখন আল্লাহ পাকের আদেশে আবার ফিরাই নেওয়া হবে, তখন ওই দেহটা পড়ে থাকবে, মুর্দা হিসাবে পড়ে থাকবে। তো আমরা যে দুনিয়াতে আসি, আমরা আমাদের রুহের সাথে দেহের সম্পর্কটা কেমন আছে? রুহের সাথে দেহের সম্পর্ক আছে না রুহটা কোণঠাসা হয়ে দেহের ভিতরে পড়ে আছে? নফসের সাথে আমাদের দেহের সম্পর্ক আছে। নফস সম্পর্কে আবার কোরআনে কারিমে তিনটা উক্তি এসছে যে নফস হচ্ছে তিন প্রকার। নফস হচ্ছে তিন প্রকার, যেটা রুহের পাশাপাশি থাকে, যেগুলো অবস্থান করে, যেটা একেবারে রুহের সাথে লাগানো থাকে সেটা হচ্ছে নফসে মুতমাইন্না। আল্লাহ পাক কোরআনের ভিতরে নফসে মুতমাইন্নার অধিকারী সম্পর্কে বলেছেন যে যাদের রুহটা, যাদের দেহটা রুহের কমান্ড দ্বারা পরিচালিত হয়, তারা নফসে মুতমাইন্নার অধিকারী হয়ে যায়। যেমন নবীগণ, সাহাবিগণ, অলিয়া উলিয়া, পীর মাশায়েখ, বুজুর্গগণ, হ্যাঁ, যারা একেবারে আল্লাহ রব্বুল আলামিন যাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন, তাদের নফসগুলো হচ্ছে নফসে মুতমাইন্না। এরা একেবারে রুহের দ্বারা পরিচালিত হয়ে যায়। এই দেহগুলো রুহের দ্বারা পরিচালিত হয়। এটাকে নফসে মুতমাইন্না কোরআনের ভাষায় বলা হয়েছে। আরেকটা বলা হয়েছে নফসে লাওয়ামা কোরআনের ভাষায়। নফসে লাওয়ামা, নফসে লাওয়ামা থাকে নফসে আম্মারা এবং নফসে মুতমাইন্নার মধ্যবর্তী স্থানে অবস্থান করে। তো এদের অবস্থা হচ্ছে এইরকম, কখনো তারা নফস দ্বারা পরিচালিত হয়, কখনো তারা রুহের দ্বারা পরিচালিত হয়। অর্থাৎ কখনো তারা পাপ কাজ করে তাদের দেহ, কখনো তাদের দেহটা পাপ কাজের দিকে ধাবিত হয়, আবার কখনো তাদের দেহটা পুণ্যের দিকে ধাবিত হয়। তো এই নফসের অধিকারী যারা আছে, তারা তাদের বিচার ফায়সালায় জাহান্নাম শেষে একসময় আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে দান করবেন। সুবহানাল্লাহ।
তো এটা হচ্ছে নফসে লাওয়ামার অধিকারীরা, যারা কুনফস দ্বারাও পরিচালিত হয়, যারা রুহের দ্বারাও পরিচালিত হয়, যাদের ভিতরে অনুশোচনা বোধ জাগ্রত হয়। আর নফসে মুতমাইন্না যারা, তাদের ভিতরে অনুশোচনা সদা সর্বদাই তো থাকেই, এবং তারা আল্লাহ রব্বুল আলামিনের যে রূহ আমার ভিতরে আছে, আপনার ভিতরে আছে, তার আদেশের বাইরে তারা যায় না। তার আদেশের বাইরের কোনো কথা মনে পড়ার সাথে সাথে তারা সেখান থেকে ফিরে আসে। আর নফসে আম্মারা, সে সদা সর্বদা শয়তান দ্বারা পরিচালিত হয়। সদা সর্বদা তার কোনো ভালো কাজের কথা তার মনের ভিতরে আসে না। ভালো কাজের কথা তার সামনে বললে, কোরআনের কথা তার সামনে বললে, হাদিসের কথা তার সামনে বললে তার শরীরে আগুন ধরে যায়। সেগুলো হচ্ছে নফসে আম্মারার অধিকারী। তাদের এই দেহটা সবসময় শয়তান দ্বারা পরিচালিত হয়। তা দোস্ত বুজুর্গ, আমরা এখন কোন পথে পরিচালিত হব? আমরা কোন পথে পরিচালিত হব? আমরা কি আপনার দেহের দ্বারা পরিচালিত হব, না আমরা দেহের ভিতরে যে কুনফস আছে তার দ্বারা পরিচালিত হব, না আমরা দেহের ভিতরে যে রূহ আছে সেই রূহের দ্বারা পরিচালিত হব? এটা আমাদেরকে দেখতে হবে। আমাদের রূহ আজকে দেহের ভিতরে নফসে আম্মারার কাছে আমরা জিম্মি হয়ে আছি। আমাদের দেহটা নফসে আম্মারার কাছে জিম্মি হয়ে আছি। তো সেই জন্য নফসে আম্মারার কাছ থেকে যদি আমাদের রূহটাকে মুক্ত করে আল্লাহমুখী হতে হয়, তাহলে এটা আমাদের সদিচ্ছা ছাড়া কখনোই সম্ভব নয়। আমরা আমাদের জীবনে যে সমস্ত অপরাধগুলো করেছি, সেই অপরাধ থেকে আমাদেরকে ফিরে এসে তওবা তাসির আমাদেরকে করতে হবে এবং ভালো মানুষের সহবতে আমাদেরকে না থাকা পর্যন্ত আমাদের মনের এই পরিশুদ্ধি কখনো লাভ হবে না। তো আজকে এ পর্যন্তই থাক। পর্যায়ক্রমে আমরা ইনশাআল্লাহ আবার আলোচনা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।